আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের পরও যদি অসৎ ব্যক্তির অঙ্গে লাগে অসৎ ব্যক্তিও ধুলায় গড়া যায় প্রাণ বলে কাঁদে গৌর হরি নামে কৃষ্ণ নামে যারা পাগল তাদের ভগবান পরীক্ষা করে সত্যি তারা আমাকে ভালোবাসে নাকি আমাকে দুদিন ভালোবেসে ভুলে যাবে ভগবান বললেন যে করে আমার আশ আমি তারে করি সর্বনাশ যে না ছাড়ে আমার পাশ তারে করি দাসের দাস হরিনাম নাম যারা করেন তাদের শেষ জীবনের পরিণতি কি হয় বাবু আপনাদের মতো ভক্ত যারা নাম করছেন ভক্তদের শেষ জীবনের পরিণতি কি হয় দেখুন নবদ্বীপে মহাপ্রভুর একজন ভক্ত ছিলেন পারিশাদ যার নাম ছিল মাধবাচার্য যার নাম আপনারা শুনেছেন মাধব মাধবের সতীসাদী স্ত্রী ছিলেন যার নাম ছিল সত্যবতী স্বামী যদি অভক্ত হয় স্ত্রী যদি ভক্ত হয় তাহলে অধার্মিক স্বামীকে ধর্মের পথে কিন্তু নিয়ে যেতে পারে আমার মহাপ্রভু হরিব যখন হরিনাম করতে যেতেন মহাপ্রভুর একটা অভ্যাস ছিল কি জানি হরিনাম গৃহে গিয়ে সেবা করে তারপরে ঘরে যেতেন যে কাঙাল ভগবান কাঙাল বড় ভালোবাসে কাঙাল হলেই তো কৃষ্ণ বলে কাঁদবে শোক পেলে তো কৃষ্ণ বলে খা না সত্যবতীর গৃহে গিয়ে প্রত্যেক সেবা করে তারপরে ঘরে যেতে আজকে মহাপ্রভু হরি নাম করতে গেছেন নগরে মাধব বললেন সত্যবতী একটু পরেই তো মহাপ্রভু আসবে হরি নাম করতে আমার গৃহে আবার সেবা করে নিজের ঘরে যাবে তা যায় গৃহে তো কিছু নাই ভিক্ষা করে আস ভিক্ষা করতে গেছেন ভগবান মনে মনে বললেন মাধব আজকে যে পরীক্ষা দিতে হবে আরে স্বর্ণকারে যেমন পরক করে দেখেন কোনটি আসল সোনা কোনটি নকল সোনা আর ভগবান পরীক্ষা করে দেখেন কোন ভক্ত আমায় কতটুকু ভালোবাসি হরিবল হরিবল মাধবে গেছেন নগরে ভিক্ষা করতে সারাদিন ঘুরেছি এক মুষ্টি চাল ও ভিক্ষা পেলেন বিষণ্ন বদনে গৃহে ফিরে এসে বসে আছ সত্যবতী বললেন স্বামী কি হয়েছে তোমার অমন করে বিষণ্ন বদনে বসে আছো সত্যবতী আজ মনে হয় প্রভুকে আমার আর সেবা দেওয়া হবে না অনেকের ধন আছে কিন্তু মন নেই আবার অনেকের মন আছে কিন্তু দেওয়ার মতো ধন ভগবান দেন কি করব সত্যবতী স্বামী তুমি এই চিন্তা করছো চিন্তা করো না প্রভু তো বলেনি যে আমায় রাজভোগ না দিলে আমি সেবা করব না তুমি একটু দাঁড়াও আমাদের ঘরের চালে একটা কচি লাউ হয়েছে আর প্রভুর তো খুব প্রিয় কচি ওই রন্ধন করে লাউের দেব ঠিক আছে সত্যবতী তুমি তাহলে লাউটা পেড়ে রন্ধন করে রাখো আমি স্নান করে আসি শ্রোধনী গঙ্গা থেকে ঠিক আছে সব মাধব স্নান করতে আর সত্যবতী মা লাউটা পেরেছে রন্ধন সালে গিয়ে ধারালো অস্ত্র লাউটিকে কাটবার জন্য হাতে নিয়েছে এদিকে মহাপ্রভু চিন্তা করলেন মা সত্যবতী তোমরা যে আমায় ভালোবাসো আজকে যে পরীক্ষা দিতে হবে মা পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো তবেই আমার কৃপা পাবে তার আগে প্রভু যখন হরি নাম করছিলেন আর সত্যবতী মা লাউটিকে নিয়ে কাটবার জন্য বসেছে হঠাৎ ওই নামের ধনী সত্যবতীর কর্ণে প্রবেশ করেছে প্রভু নাম গাইছি কি নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম র হরে হাই হরে হরে কৃষ্ণ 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 হরে হরে राम हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम राम হরি রাম হাম রাম রাম মায়ের আর বাহ্যিক জ্ঞান নয় বাহ্যিক জ্ঞানে শূন্য হয়ে গেছে জ্ঞান থেকে হরণ করে নিয়েছেন মহাপ্রভু লাউটিকে নিয়ে কাটবার জন্য বসেছি এদিকে সত্যবতী মায়ের ছোট্ট একটি পুত্র সন্তান ছিল এতক্ষণ ঘুমিয়েছিল মহাপ্রভু জাগিয়ে দিয়েছে ছোট্ট ছেলে তো ঘুম থেকে উঠে দেখে মা না হামাগুড়ি দিয়ে মা মা বলতে বলতে রন্ধন সালায় গেছে যে না মায়ের গায়ে গিয়ে হাত দিয়েছে দেখবেন মা সন্তান যখন ঘুম থেকে ওঠে কাঁদে মা যদি সন্তানকে কোলে নিয়ে স্তনদুগ্ধ সেবা দেয় সন্তান কিন্তু আবার মায়ের কোলে ঘুমিয়ে পড়ে মা কি করলেন এটুকু জ্ঞান না অজ্ঞানে করছেন এগুলো সন্তানকে কোলে নিয়েছি স্তনদুগ্ধ সেবা দিচ্ছি সন্তান স্তনদুগ্ধ সেবা করতে করতে আবারও মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে। যেখানে ছেলেটার মাথা সেখানে ওই লাউটা পড়ে আছে মায়ের তো জ্ঞান নাই জ্ঞান হয়ে গিয়ে ওই ছেলের মাথাকে লাউ ভেবে ঘুমান্ত ছেলেকে ধরেছে আর তো ঘুমিয়ে আছে কান্নাকাটিও করছে না ঘুমান্ত ছেলের মাথাটা ধরে ওই ধারাল অস্ত্র দিয়ে যেই না ছেদন করে দিয়েছে রক্তে লাল হয়ে গেল সত্যবতী মায়ের বসে মায়ের তবু জ্ঞান মাথাটিকে লাউ ভেবে টুকরো টুকরো করে কেটেছে লাউয়ের মতো করে কেটে পাশে রেখেছি আর ছেলেটির মৃতদেহ মায়ের কোলে পড়ে আছে মাধব যে স্নান করে ঘরে এসেছে হঠাৎ দেখছে রক্তের ধারা ভেসে যাচ্ছে একই এত রক্ত কোথা থেকে এলো ধীরে ধীরে রন্ধনশালায় গিয়ে দেখে সত্যবতী ধারালো অস্ত্র দিয়ে নিজের সন্তানকে কেটে টুকরো টুকরো করে রেখে দিয়েছি সত্যবতী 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 তবু জ্ঞান গিয়ে যেই না গায়ে হাত দিয়েছে চমকটিছ সত্যবতী স্বামী কি হয়েছে অমন করে ডাকছো কেন তুমি আমার সত্যবতী তুমি একবার নিজের কোলের দিকে তাকিয়ে দেখো কি করেছো তুমি কোলের দিকে তাকিয়ে দেখি নিজের একটি মাত্র আদরের সন্তান তাকে ধারালো অস্ত্র দিয়ে কেটে টুকরো টুকরো করে লাউয়ের মতো করে কেটে রেখেছে আর মৃত দেহটা মায়ের কোলে মা কি আর সহ্য করতে পারে বলে ছেলেটির দেহটা বুকে জড়িয়ে ধরে কেঁদে উঠেছে গৌর জানলে আমি কোনদিন তোমার হরিনামকে ভালোবাসতাম পাগলের মতো হয়ে গেছেন মা এদিকে মহাপ্রভু হরিনাম গাইতে গাইতে মাধবের গৃহের দুয়ারে এসে দাঁড়িয়ে মাধব শুনতে পেয়েছে মাধব ও সত্যবতী তুমি আর কেঁদো না ওই দেখো আমার মহাপ্রভু আমার নাম করতে এখন তুমি যদি কাঁদো তোমার আওয়াজ যদি আমার প্রভুর কর্নে যা প্রভু কিন্তু আর নাম করবে না চলে যাবে জানো সত্যবতী কত সাধক সাধিকা মুনি ঋষি তপস্যা করে যে চরণ পাই না সেই চরণ আজকে আমরা পেয়েছি আর সেই প্রভু যদি আমাদের গৃহ হতে চলে যায় শোনো সত্যবতী এই প্রাণ কিন্তু আমি আর রাখবো সত্যবতী তুমি কি হারিয়েছ যে তুমি আজ কাছ তুমি যখন পৃথিবীতে এসেছিলে তোমার সন্তানকে নিয়ে এসেছিলে তুমি যখন চলে যাবে তোমার তোমার সন্তান সঙ্গে যাবে প্রভু কৃপা করে দিয়েছিলেন আবার প্রভু নিয়েছি কেদোনা সত্য যে একবার চলে যায় সে তো আর কোনোদিন ফিরে আসবে না তাই তোমার কান্নারা যদি প্রভুর কর্ণে যায় প্রভু কিন্তু আমার গৃহ হতে চলে যাবে আর কোনো দিন আসবে না হরি তুমি হরিণাম সত্যবতী রমধন মৃত সন্তানকে বুকে জড়িয়ে ধরে মা কাছে জোরে আওয়াজ করতে পারছেন না কেননা জোরে আওয়াজ করলে যে মহাপ্রভুর কর্ণে যাবে মাধব মহাপ্রভুর কাছে গিয়ে অন্য ঘরে নিয়ে গিয়ে মহাপ্রভুকে সাথে হরিনাম করছি বললেন মাধব তোমার গৃহে দিন নাম করে আমি ঘরে যাই তো অন্য দিনের মতো আজকে তো হরি নামে আনন্দ পাচ্ছি না। তোমার গৃহে কি কোনো অমঙ্গল হয়েছে দয়াময় তোমার মতো মঙ্গলময় যার ঘরে তার কি কোনোদিন অমঙ্গল ঘটতে পারে প্রভু মাধ তোমার কি মনে হয় তুমি না বললে আমি বুঝতে পারব না আমি যে ভক্তের অন্তরে বাস করি এ হৃদয়ে আমার বাস মাধ তোমার একটিমাত্র পুত্র সেই পুত্রটা মারা গেল আর তুমি পিতা হয়ে একবার কাঁদলেন মাধব পুত্র কেন পৃথিবীর সবাই যদি আমায় ছেড়ে চলে যায় তবু আমি কাঁদবো না দয়াম কাঁদব যেদিন আমার গৃহ নাম বন্ধ হয়ে যাবে যেদিন এই কর বৈষ্ণব হৃদয়ে জড়ি ধরতে পারবে না বৈষ্ণব চরণ ধলি অঙ্গে মাগতে পারবে না সেদিনই আমি কাঁদব প্রভু মহাপ্রভু মাধবকে বুকে জড়িয়ে ধরলেন মাধব তোমার মতো ভক্ত যে আর হয় না বলো তুমি কি চাও যা চাইবে আজ তোমায় তাই দেব প্রভু যদি আমায় কিছু দিতে হয় তবে আমায় একটি আশীর্বাদ করো যে কুলে জন্ম দাও না কেন প্রভু এমনি ভাবে প্রতি জনমে জনমে যেন তোমার সঙ্গ ছাড়া আমায় করো যেন আমায় সঙ্গ সঙ্গ ছাড়া আমায় করো না সঙ্গ ছাড়া করো না গো আমায় সঙ্গ ছাড়া না গো আমায় যে পুলে কেন প্রভু তোমার সঙ্গ ছাড়া ¡No! কোড়ாதி আমার সঙ্গ ছাড়া কোড়ো না গো আমি কত জনমে আপন যেন সঙ্গ ছাড়া কোড়ো না তোমার সঙ্গা আমি কোথাও যাবো তোমার সঙ্গ ছাড়া কোন নোমার সঙ্গ সঙ্গ আমায় করো না নাগ তোমার সঙ্গ বিনা আমি কোথাবা i you. আমি তোমার সঙ্গ পাইবা না তাতে দুঃখ শুধু আশীর্বাদ যেন তোমার সঙ্গ ছাড়া করো না গো ভক্তের সঙ্গ ছাড়া কোন মাধব কাছে প্রভুর চরণে জড়িয়ে ধরে কিন্তু মা তো মা থাকতে পারছে না ছুটি সে মহাপ্রভুর চরণে আছে অপরাধ করেছিলাম আমি আজকে নিজের সন্তান হওয়ার অপরাধী হয়ে গেলাম তোমার হরি নামকে ভালোবাসেছি বলে এত দুঃখ এত কষ্ট আমি যদি আগে জানতে পারতাম কোনদিন তোমার হরি নাম ভালোবাসতাম না কেন এত দুঃখ এত কষ্ট দাও প্রভু দয়াময়